আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আপনাকে আজকের ভিডিওতে। আজকের ভিডিওটা খুব শর্ট অ্যান্ড সিম্পল হবে। সেটা হচ্ছে এখন একটা মিটিংয়ে যাচ্ছি, একটা কোম্পানির ম্যানেজিং ডিরেক্টরের সাথে একটা মিটিং আছে। মিটিংয়ে যে আপনি আপনি যখন কোনো একটা জায়গায় যাবেন, প্রেজেন্টেশন দিবেন বা আপনি যাই করেন, আপনার মনের ভাব প্রকাশ করতে চান, সেখানে সিম্পলকে ব্যবহার করতে হবে। যদি আপনি এখানকার টপ হইতে চান, সেরা হইতে চান, একদম শর্ট অ্যান্ড সিম্পল, আপনার টোনটাকে হাই অ্যান্ড ক্লিয়ার করতে হবে। হাই, শর্ট অ্যান্ড ক্লিয়ার। আপনাকে তিনটা স্টেপ ফলো করতে হবে কমিউনিকেশনের জন্য। যে কোনো মিটিং, যে কোনো প্রেজেন্টেশন, যাই হোক না কেন, আপনি যা বলতে চাচ্ছেন ওই টোনটা আপনার ক্লিয়ার কিনা এবং ওই টোন টোন আপনার সঠিকভাবে স্পষ্টতার সাথে বলতে পারতেছেন কিনা। যেমন ফর এক্সাম্পল, আমি আমি বলতে চাচ্ছি, আবার এরকম হইতে পারে যে আপনি ক্লিয়ারই বলতেছেন কিন্তু লাউড, আমি বলতে চাচ্ছি। সো আপনাকে ক্লিয়ার, স্পেসিফিক এবং হাই টোনের সঙ্গে কমিউনিকেশনের ফার্স্ট পার্ট এইটা। এবং আমি আমাদের সম্মানিত যে ভাইটা ক্যামেরা ধরে আছে, ভাইয়ের কাছ থেকে একটা কমিউনিকেশন শিখছিলাম, সেটা হচ্ছে আপনি যে কোনো মিটিংয়ে, যে কোনো প্রোগ্রামে যাই করেন না কেন, আপনার চোখে চোখ রেখে, আই কন্ট্যাক্ট রেখে আপনাকে প্রেজেন্টেশন বা আপনাকে স্পিচ দিতে হবে, তবে আপনি একজন কনফিডেন্ট স্পিকার হতে পারবেন ওই প্রেজেন্টেশনটা ওই মঞ্চে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।